আজ 2024-এর শেষ দিন, কালকে থেকে নতুন একটা বছর শুরু, নতুন দিন, নতুন যাত্রা, নতুন পথযাত্রা সবার হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সাথে অনেক দিন পরে কিছু কথা বলবো ভাবছি। তো যেই ভিডিওটা দিচ্ছি সেটা কিন্তু আসলে রেসিপির কোনো ভিডিও দিচ্ছি না, জাস্ট একটা তরকারি রান্না করেছি। সবাই কিন্তু জানে যে আমি অসুস্থ, তো সেই অবস্থা শর্টকাটে যত কিছু করতে পারি সেটাই করি। আর আমি অনেক দিন থেকে কিন্তু এই প্ল্যাটফর্মে মানে একটু গ্যাপ আমার, তারপরেও চেষ্টা করি প্রেজেন্ট থাকার জন্য, নিজে টুকিটাকি কিছু একটা শেয়ার করি আপনাদের সাথে, শেয়ার করে আপনাদের সাথে মানে জাস্ট যাতে আমি আছি সেটা বোঝানোর জন্য এরকম করি। আর আপনাদের যে সাথে যে কমিউনিকেশনটা আমার নাই তা কিন্তু না, হয়তো আপনার ভিডিওতে আমি কমেন্ট করতে পারি না, কিন্তু লাইক করে দিই, আপনার ভিডিওতে আমি দেখিয়ে দিই, এটা এতটুকু অন্তত করি। তো যাই হোক, আজ কালকে থেকে নতুন বছর শুরু হচ্ছে, নতুন করে যাত্রা শুরু হবে অনেকেরই অনেকভাবে। সেটা যে আসলে সময় পরিবর্তন হচ্ছে তা না, অনেকের জীবনে অনেক কিছুর পরিবর্তন হয়। 2024 সালটা যে আমার জন্য খুব একটা সুখকর ছিল তা কিন্তু না, আবার একদম খুব দুঃখে ভরা ছিল তাও না। তবে স্মরণীয় অনেক ঘটনা ঘটেছে, সেটা আসলে আমার না, এরকম অনেকের জীবনে হয়তো ঘটে। কাছের মানুষ অনেকের দূরে চলে গেছে, অনেক কাছের মানুষ হারিয়েছে, আবার নতুন করে অনেক মানুষ পেয়েছে জীবনে। তো এরকমই হয় আর কি, প্রত্যেকটা বছরে মানুষের জীবনে আছে নতুন কিছু নিয়ে, আবার অনেক কিছু নিয়ে যায় আমাদের জীবন থেকে। এটাই আর কি, সময় বলে যে একটা কথা বা সময়ের স্রোত বা ফের, এরকম আর কি বিষয়টা থাকে। তো যাই হোক, আমি দোয়া করব সবার জন্য যে 2025টা যেন সবার জীবনে খুব ভালো কিছু নিয়ে আসে, মঙ্গলকর কিছু নিয়ে আসে। যারা যে আশাটা করতেছে, যাদের একটা স্বপ্ন থাকে, সবার স্বপ্ন যাতে পূরণ হয় সেই দোয়াটা করি। সবাই এইভাবে এগিয়ে যান। আর যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছে তারা সবাই কিন্তু কোনো না কোনো একটা ইচ্ছা বা আশা নিয়ে কাজ করে। তো সবার এই ইচ্ছাটা পূরণ হোক, সবাই একটু সাকসেসের দিকে এগিয়ে যান, এই দোয়াটা করব। যদি আসলে সবাই সবাইকে সহযোগিতা করে, হাতে হাত রেখে কাজ করে, তাহলে কিন্তু এগিয়ে যাওয়াটা খুব সহজ হবে আমি মনে করি। আর যারা আসলে অনেক সময় দেখা যায় কি, আপনাকে সুবিধার জন্য বন্ধু বানালো, সুবিধাটা নিয়ে পরে আপনাকে ভুলে গেছে, এরকমও হয় অনেকে। তো এরকম করতে গেলে আপনি যে এগিয়ে গিয়েছেন একজনের সহযোগিতায়, তাকে ভুলে গিয়েছেন, হ্যাঁ, সাকসেস পাওয়ার পরে আপনার সাকসেস তাহলে আপনি কতদিন ধরে রাখতে পারবেন সেটাও চিন্তা করবেন। তো যারা আসলে আপনার অসময়ে বন্ধু থাকে বা আপনার সবসময় আপনাকে সহযোগিতা করে আপনার পাশে থাকে, সেই বন্ধুগুলোকে কখনো ভুলে যাবেন না। তাহলে কিন্তু দেখবেন যে এই যে কিছু পান আর না পান, এই যে ভালো মনের কিছু বন্ধু পাবেন, হ্যাঁ, সেটাই বা কয়জন পায়। বন্ধুত্ব খুব বড় একটা জিনিস আমি মনে করি। তো সেই বন্ধুগুলোকে আসলে ধরে রাখার চেষ্টা করবেন। এবার নতুন বছর আসুক, পুরাতন বছর চলে যাক, তাতে কিছু আসা যায় না। বন্ধুত্বগুলো সবসময় নতুন থাক, সেটাই আমি মনে করি। বন্ধুত্বগুলো হারানোর চেষ্টা করবেন না, ওগুলো ধরে রাখার চেষ্টা করবেন।
এটা আমি এখানে কাজ করতে এসে অনেক বন্ধু পেয়েছি তো, আর তাদেরকে আমি হারাতে চাই না, যার জন্য কথাগুলো বললাম। তো আপনাদের জীবনে এরকম অনেক বন্ধু আসুক, সবাই খুব ভালো থাকেন, নতুন বছরটা আপনাদের খুব ভালো যাক, সবার জন্য মঙ্গলময় হোক নতুন বছর। নতুন নতুন স্বপ্নটা আপনারা তৈরি করুন, নতুন স্বপ্নটা পূরণ করুন। হ্যাঁ, এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।